কার ভাগ্যের পরিবর্তন কখন হবে সেটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানেনা। কিন্তু আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন যদি আপনি পরিশ্রমী হন, ধৈর্যশীল হন, তাহলে একমাত্র সম্ভব ভাগ্য পরিবর্তন করা। আপনি পরিশ্রম করেন, সফলতা পাবেন ইনশাল্লাহ একদিন। কঠোর পরিশ্রম করতে হবে, সাথে ধৈর্য থাকতে হবে, যেটা আমাদের থাকে না। ধরেন আমরা যে কোনো জিনিস করতে গেলে, যে কোনো একটা কাজ ধরেন আপনি হচ্ছে একটা কাজ করতে চান, করতেছেন তিন চার দিন, পাঁচ দিন, সাত দিন করার পরে আপনি আর করবেন না, এটা আপনার আর করতে ইচ্ছে করবে না, এটা অটোমেটিক্যালি হয়ে যায়। আমাদের বাংলাদেশের মানুষজন হচ্ছে খুবই আরামপ্রিয়, মানে খুব আরাম, আরামটা প্রাধান্য দেয় বেশি, যে আরাম করতে চায়, কাজ করতে চায় না, কিন্তু আবার সফল ব্যক্তি হইতে চায়, এরকমটা। কিন্তু আপনাকে সফল ব্যক্তি হইতে হলে তো পরিশ্রম করতে হবে। পরিশ্রমটা যদি না করেন, এক দুই দিন কাজ করার পরে আর কাজ না করতে মন চায়, তাহলে তো আপনি সফল হইতে পারবেন না। আপনি জীবনে সফল হইতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে, ধৈর্যশীল হইতে হবে। আমাদের বাংলাদেশের মানুষের একটা জিনিসই হচ্ছে কখনো ক্লান্ত হয় না, সেটা হচ্ছে মানুষকে নিয়ে সমালোচনা করা বা মানুষের ভুল ধরা, যে আর কোনো কাজে ডিমোটিভেট করার ক্ষেত্রে হচ্ছে মানুষজন কখনো হচ্ছে ই হয় না, যে মানে হচ্ছে ক্লান্ত হয় না আর কি। কারণ যে কোনো জিনিস আপনি একটা কাজ করতে চাচ্ছেন, সেটাতে মানে আপনাকে কীভাবে ডিমোটিভেট করা যায় সেটা হচ্ছে সমাজের মানুষজন করবে, আর আপনাকে কেমনে হচ্ছে ডাউন করা যায় সেটা ওনারা চেষ্টা করবে। যে আপনি কাজ করতেছেন এটা ওনাদের সহ্য হবে না, নিজেরাও করবে না, অন্যজনকে করতে দেবে না, ভাববে যে আমি কাজ করি না, ও কেন কাজ করবে, ব্যাপারটা হচ্ছে এরকম। তো মানুষের কথা একদম পাত্তা দেওয়া যাবে না। কাজ আপনার যেই কাজ ভালো লাগে সেটা করতে হবে, করতে থাকেন, সফলতা আসবে একদিন। তো আপনাকে খুব খুব বেশি পরিশ্রম করতে হবে, তাহলেই সফলতা আসবে। ধরুন যখন আপনি একটা কাজ করতেছেন, আপনি দেখবেন এখান থেকে আপনার প্রফিট হচ্ছে, আপনি একটা অ্যামাউন্ট পাচ্ছেন, তখন দেখবেন আপনার মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে, কাজের প্রতি আগ্রহ বেড়ে যাবে। তা হচ্ছে আপনাকে সেই পর্যন্ত যাইতে হবে, অ্যামাউন্ট পাওয়া পর্যন্ত যাইতে হবে। যে কোনো কাজ এত সহজ না যে আজকে করলাম কালকে আপনি সফল হয়ে যাবেন, ব্যাপারটা এরকম না। আপনি কাজটা করতে হবে লং টাইম। ধরেন একটা বিজনেসও যদি হয়, আপনি বিজনেসটা স্টার্ট করছেন, দুই মাস পরে যে আপনি এখান থেকে অনেক অনেক প্রফিট পাবেন, ব্যাপারটা এরকম না। আপনাকে বিজনেসটাকে দাঁড় করাইতেও অনেকটা সময় লাগবে। মানুষের কিন্তু অনেক সময় লাগে একটা বিজনেস দাঁড় করাইতে, প্রায় মিনিমাম তো পাঁচ ছয় মাস সময় লাগবেই, আপনাকে একটু পপুলার হইতে হবে, মানুষজন চিনতে হবে আপনার বিজনেসটাকে, দেন হচ্ছে আপনার কাছে মানুষজন যাবে, পরে না আপনি সফলতা পাবেন। তো সেই পর্যন্ত আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, কিন্তু আমরা হচ্ছে সেই পর্যন্তই করতে চাই না। আর একটা কথা হচ্ছে বিজনেস যে কোনো জিনিসের লাভ লস থাকবেই। আর আমাদের যদি এরকম হয় যে লস হয়েছে একবার দুইবার, তখনই আমাদের মন ভেঙে যায় যে লস হইলো কেন, এই কাজটা আর করা যাবে না, এরকম টাইপের হচ্ছে আমরা। সেজন্য আমরা আসলে সফল হইতে পারি না বেশিরভাগই। তো আমি বলবো যে আপনাকে যদি আপনি যেই কাজই করতে চান, আপনি স্থির স্থিরভাবে কাজটা করতে হবে, চিন্তা করতে হবে এখান থেকে আমি মানে সফলতা নিয়ে তারপরেই ফিরব। ওরকম যদি মন মানসিকতা নিয়ে কাজ করেন আপনি, আপনি দেখবেন একদম সফল হবেন ইনশাল্লাহ।